শুরুটা ক্রিকেট দিয়ে হলেও bangladesh ক্রিকেটের বরপুত্র তার জীবনকে কেবল ক্রিকেটের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। রেস্টুরেন্ট ব্যবসা দিয়ে ব্যবসায় হাতেখড়ি হয় সাকিব আল হাসানের। এরপর এ খাতে তিনি আর থেমে থাকেননি। স্বর্ণ আমদানি ও বিপণন, শেয়ার বাজার, বিদ্যুৎ কেন্দ্র, প্রসাধনী, travel agency, hotel event management, কাঁকড়া ও কোচের খামার সহ বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করছেন তিনি। কেবল দেশে নয়, দেশের বাইরেও বড় বড় বিনিয়োগ রয়েছে সাকিব আল হাসানের। পুঁজি বাজার নিয়ন্ত্রক সংস্থা bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন তিনি। চলতি বছরের মে মাসে একটি ব্রোকারেজ হাউসের অনুমোদন নিয়েছেন সাকিব আল হাসান। সম্প্রতি স্বর্ণালঙ্কারের ব্যবসায়েও নাম লিখেছেন সাকিব। দেশে বৈধভাবে স্বর্ণবার ও স্বর্ণালঙ্কার আমদানি এবং বিক্রির জন্য বুরাক কমোডিটিজ এক্সচেঞ্জ কোং নামে একটি প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন তিনি। সর্বোপরি ক্রিকেটার পরিচয়ের পাশাপাশি পুরো দোস্তর ব্যবসায়ী হয়ে উঠেছেন তারকা এই ক্রিকেটার। কর্পোরেট জগতে পদচারণা বেশ আগে থেকে হলেও এবার ব্যাংকিং খাতে যুক্ত হচ্ছেন তিনি। সম্প্রতি পিপলস ব্যাংকের পরিচালক পদে আবেদন করেছেন সাকিব আল হাসান এবং তার মা শিরিন আক্তার। পিপলস ব্যাংকের প্রধান উদ্যোক্তা এম এ কাশেম একটি জাতীয় পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে জানান, পিপলস ব্যাংকের মালিকানায় সাকিব আল হাসান ও তার মা যুক্ত হচ্ছেন। এর মধ্যে আমরা তাদের ফাইল bangladesh ব্যাংকে জমা দিয়েছি। সাকিবের মতো একজন তারকাকে উদ্যোক্তা হিসেবে পাওয়া আমাদের জন্য গৌরবের। এখনই আমরা এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাই না। পিপলস ব্যাংকের লাইসেন্সের জন্য প্রয়োজনীয় মূলধন আমরা সংগ্রহ করতে পেরেছি। আশা করছি ডিসেম্বরের মধ্যেই bangladesh ব্যাংকের কাছ থেকে আমরা চূড়ান্ত লাইসেন্স পাবো। সম্প্রতি bangladesh ব্যাংক প্রতিটি ব্যাংকের মূলধন ৫০০ কোটি টাকায় উন্নীত করার নির্দেশনা দিয়েছে। কেউ যদি উদ্যোক্তা হিসেবে ব্যাংকের পরিচালনা পর্ষদের জায়গা করে নিতে চান, তাকে সর্বনিম্ন ২% শেয়ারের মালিক হতে হবে। এক্ষেত্রে সাকিব আল হাসানকে পিপলস ব্যাংকের প্রতিটি পরিচালক পদের জন্য সর্বনিম্ন ১০ কোটি টাকা মূলধন যোগান দিতে হবে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, ব্যাংকের মালিকানা পেতে সাকিব আল হাসান ২৫ কোটি টাকারও বেশি মূলধন যোগান দিচ্ছেন।